যুক্তরাজ্যর ম্যানচেস্টারত অনুষ্ঠিত অইয়ে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান এবং নববর্ষের অনুষ্ঠান। এই মেজবানর আয়োজন গইজ্জেল গ্রেটার ম্যানচেস্টার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন। বিদেশর মেডিত মিদে প্রায় 3000 মানুষর লাই বুলি রাইতভর রান্না গইজ্জে এই মেজবানির সুস্বাদু খাবার। আর আয়োজক অকলে জানাইয়ে চট্টগ্রামত্তুন বিভিন্ন মশলাপাতি আনিয়েরে এই মেজবানি রান্না শুরু গইজ্জে। আর এই মেজবানির মধ্যে যুক্তরাজ্যর মধ্যে বসবাসরত চট্টগ্রামবাসী অলর পাশাপাশি অন্যান্য কমিউনিটির মানুষ আইস্যিল। চট্টগ্রামের ঐতিহ্যবাহী এই মেজবান অনুষ্ঠানত সভাপতিত্ব গইজ্জে গ্রেটার ম্যানচেস্টার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান ফয়সল কবির নিক্সন। আর পুরো অনুষ্ঠানগান সঞ্চালনা গইজ্জে সংগঠনের সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল চৌধুরী, এটিএম হুমায়ুন কবির এবং মফিজুর রহমান।
আসসালামু আলাইকুম, গুড আফটারনুন।
মেজবানি অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল যুক্তরাজ্য নিযুক্ত মাননীয় বাংলাদেশ হাই কমিশনার সাইদা মুনা তাসনিম। আর বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল স্থানীয় পার্লামেন্ট সদস্য, কাউন্সিলর সহ কমিউনিটির বিভিন্ন নেতৃবৃন্দ। তো যুক্তরাজ্যের প্রায় 18ওয়ান শহরত্তুন প্রায় 3000 মানুষ এই মেজবানির মধ্যে অংশগ্রহণ গইজ্জে। আর লন্ডনত্তুন মেজবানির মধ্যে অংশগ্রহণ গইজ্জে চট্টগ্রাম সমিতি ইউকের চেয়ারপারসন নাজিমুদ্দিন, গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের সভাপতি আখতারুল আলম সহ আরো অনেকেই।
Assalamu alaikum. I know you're all enjoying a wonderful day here and you're enjoying a very delicious food too. I don't want to disturb that, but I do want to say it's amazing to see so many of you here on this beautiful day.
Manchester Chittagong association কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল মেজবান, এটা আমাদের চট্টগ্রামের জন্য একটা মিলন মেলা। বিলেতের মাটিতে বসে আমরা চট্টগ্রামের যে ঐতিহ্য, এটাকে তুলে ধরার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি গ্রেটার ম্যানচেস্টার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
উৎসবমুখর এই মেজবানি অনুষ্ঠানত বাংলাদেশর উন্নয়ন ও প্রবাসী অলর সেবা সম্পর্কিত বিভিন্ন বিষয়ে খোলামেলা আলোচনা গইজ্জে মাননীয় হাই কমিশনার সাইদা মুনা তাসনিম।
কারণ এখানকার নেতারা সবচেয়ে বেশি সহযোগিতা ওনাকে করেছেন, সেটা রাজনৈতিক সমর্থন, আর্থিক, মানবিক সব দিক থেকে ওনার পিছনে ছিলেন ওরা। কাজেই আমি আজকে এখানে প্রস্তাব করেছি যে চট্টগ্রাম আর সিলেটের একটা ফ্রেন্ডশিপ অ্যাসোসিয়েশন হওয়া দরকার, কারণ যুক্তরাজ্যে অনেক সিলেটবাসী রয়েছেন, যাদেরকে আমরা সবসময় বাংলাদেশ হাইকমিশন তাদের পাশে আছে। একই সাথে চট্টগ্রাম, আমি চট্টগ্রামের মানুষ, কাজেই চট্টগ্রামের যারা এখানে আছেন তাদের পাশেও আমরা আছি। ইনফ্যাক্ট আমাদের যুক্তরাজ্যের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কের সবচাইতে শক্তিশালী স্তম্ভ হচ্ছে আমাদের ব্রিটিশ বাংলাদেশি প্রবাসী ভাই বোনেরা। তারা বাংলাদেশে গত বছর প্রায় 2.5-এর কাছাকাছি বিলিয়ন ইউএস ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন। আশা করছি এই বছরও সমপরিমাণ পাঠাবেন। কাজে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানিয়েছি।
এছাড়াও এই অনুষ্ঠানত চট্টগ্রামের কৃতি সন্তান, ইংল্যান্ডর এইচ হিল ইউনিভার্সিটির প্রাক্তন শিক্ষক জনাব তসলিম সাগরের লেখা বাংলাদেশত মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে নর্থ ওয়েস্ট ইংল্যান্ডর কর্মকাণ্ডর বিষয়ের উপর উগ্গা বইয়র মোড়ক উন্মোচন গইজ্জেল সংগঠনের চেয়ারম্যান ফয়সল কবির নিক্সন। সামাজিক কর্মকাণ্ডত বিশেষ অবদান রাখিবাল্লাই বুলি ফয়সল কবির নিক্সনরে মহামান্য কিংর উপহার ব্রোঞ্জ ফরাই দিয়ে টেমসাইড মেয়র। আর অনুষ্ঠান শেষে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানত আগত অতিথি অলরে ধন্যবাদ জানাইয়ে গ্রেটার ম্যানচেস্টার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের সভাপতি।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের মেজবান খুব সুন্দর এবং সফলভাবে সম্পন্ন হয়েছে। আসলে এই মেজবান সফল হওয়ার পিছনে আমাদের গ্রেটার ম্যানচেস্টার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের ফুল একটা টিম রাত দিন অনেক কষ্ট করছে, সেই জন্য সবাইকে ধন্যবাদ। এবং দূর দূরান্ত থেকে, অল ওভার the England থেকে যারা এসেছেন আমাদের এই মেজবানে, ওনাদেরকে ধন্যবাদ। আর সবচেয়ে খুশির খবর, আমাদের চিফ গেস্ট হার এক্সেলেন্সি সাইদা মুনা তাসনিম আমাদের এই মেজবানে এসেছেন। উনি আসাতে আমাদের মেজবান শতভাগ সফল। এবং আজ এখন আমাদের মেজবান শেষ পর্যায়ে। আমরা ওল্ডহ্যামে প্রতিষ্ঠিত ইউকের প্রথম শহীদ মিনারে শ্রদ্ধা জানিয়ে ম্যাডাম সহ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক, এতক্ষণ আঁরার লগে থাইবাল্লাই বুলি। আঁরার C4 Chatga পেজরে লাইক এবং কমেন্টস গরি, শেয়ার গরি আঁরার পাশে থাইবেন। ইয়ানই অনারার কাছে আঁরার প্রত্যাশা।